পথশিশুদের নিয়ে পিঠা উৎসব করেছে পুরান ঢাকা সাংবাদিক ফোরাম। রবিবার সকাল 11টায় পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কে এই আয়োজন করা হয়।
আয়োজন। আমি খুব অভিভূত হয়েছি যে সাংবাদিকরা তাদের সাংবাদিকতার পাশাপাশি এরকম মানবতার পক্ষে কাজ করার জন্য তারা যে এগিয়ে এসেছে, এটা একটা বাংলাদেশের সাংবাদিক জগতে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে বলে আমি আশা করি।
পিঠা উৎসব উদ্বোধন করেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মেজবাউল আজম সওদাগর ও ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর নাসির আহমদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরান ঢাকা সাংবাদিক ফোরামের সভাপতি জাফরুল আলম, সহ সভাপতি মোস্তাফিজুর রহমান মোশতাক, সহ সভাপতি প্রদীপ বড়ুয়া জয়, যুগ্ম সম্পাদক ফয়সাল তনু, যুগ্ম সম্পাদক আলবারো মুস্তাফিক নিবিড়, কোষাধ্যক্ষ সুমন দত্ত, সাংগঠনিক সম্পাদক নার্গিস জুঁই, দফতর সম্পাদক মাহফুজ মুকুল, বাবর কবির, ইউসুফ হাওলাদার দীপু এবং সাগর সহ অনেকে।
সাংবাদিক ফোরাম আজকে যে সুন্দর আয়োজন করেছে, এই পিঠা মানে এতিম বাচ্চাদের, পথশিশুদের পিঠা দেওয়ার জন্য যে উৎসবের আয়োজন করেছে, এটা খুবই চমৎকার একটা আয়োজন। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সবার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন।
অধ্যাপক মেজবা ফোরামের সবাইকে ধন্যবাদ জানিয়ে এমন অনুষ্ঠান আয়োজন করার প্রশংসা করেছেন। পথশিশুদের জন্য এইসব করা ফোরামের মানবিক দিকটি সুন্দরভাবে উন্মোচিত হয়েছে। সমাজে তারাও একটি শ্রেণী, তাদেরকে পিঠা খাওয়ানোর জন্য তিনি সবাইকে আন্তরিক সাধুবাদ জানান। এমন অনুষ্ঠানে অংশ নিতে পেরে তিনি গর্বিত বলেও জানান। অধ্যাপক নাসির বলেন, ৫ই আগস্টের পর অনেকে জেগেছে, মানুষ স্বাধীনতার কথা বলতে পারছে, এই উদ্যোগ তারই প্রতিফলন। সভাপতি জাফরুল আলম বলেন, পুরান ঢাকা সাংবাদিক ফোরাম একটি পরিবার, পথ শিশুদের নিয়ে এই কাজ আমাদের সম্মিলিত উদ্যোগ।
আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সবার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। খুবই চমৎকার একটা আয়োজন। আপনারা এই আয়োজন আমি শুনতে পেরেছি আরো বিভিন্ন জায়গায় আপনারা এই সেম আয়োজন করবেন। এটা খুবই ভালো একটা উদ্যোগ। আপনারা এই
আগামীতে এমন কাজ আমাদের সবাইকে করে যেতে হবে। সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোশতাক বলেন, এমন উদ্যোগ সবসময় আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ঢাকা থেকে মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট।